এই ভিডিওটি দেখলে বুঝবেন যে বাচ্চারা স্বতঃস্ফূর্ত খাওয়ার জন্য জোর করতে হয় না, খিদা লাগলে ওরা স্বতঃস্ফূর্তভাবে এমনিতেই খায়। তো আমাদের দেশে মায়েরা জোর করে খাওয়ান, জোর করে খাওয়াতে গিয়ে বাচ্চাদের খিদা নষ্ট হয়ে যায়। অনেক সময় খাওয়া খাদ্যনালীর পরিবর্তে ফুসফুসে গিয়ে শ্বাসকষ্ট হয়ে বাচ্চারা মারা, অনেকে মারা যেতে পারেন। তো সেজন্যই মাদের প্রতি অনুরোধ থাকবে, জোর করে বাচ্চাকে খাওয়াবেন না, চেষ্টা করবেন বাচ্চাদের খিদা লাগলে খাওয়ানোর জন্য। সেজন্য বাচ্চাকে খিদা লাগার সময় দিবেন, পুষ্টিযুক্ত খাবার, এগুলো খাওয়ার আগে কোনো কিছু খাওয়াবেন না, বিশেষ করে বিস্কিট, ট্যাং, জুস, কোক, পান্তা, নান রুটি, পরোটা, সিঙ্গারা, সমোসা, নুডলস এই জাতীয় খাবারগুলো কোনো পুষ্টি নেই। এগুলো খাওয়ানোর ফলে বাচ্চাদের শরীরের মধ্যে অপুষ্টি রোগের সৃষ্টি হয় এবং বাচ্চাদের খিদা কমে যায়। তো আমি এখন ভিডিও দেখা ভিডিওটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ভিডিওটি, বাচ্চাদের খিদা লাগাতে বাচ্চারা খাওয়ার প্রতি কীভাবে ছুটে আসছে। তো দেখুন, এই জন্যেই এদেশ ওই দেশের শিশুগুলো অনেক স্বাস্থ্যবান হয়, অনেক ব্রেনি হয়। তা আমি আশা করি এই ভিডিও দেখার পর আপনারা জোর করে আর শিশুদেরকে খাওয়াবেন না। দেখুন, দুটা খাওয়ার বোতল রেখেছে সামনে, বাচ্চারা খাওয়ার বোতল দেখে কীভাবে হামাগুড়ি দিয়ে আসতেছে। যদিও আমরা বোতল ফিডিং করার জন্য নিষেধ করি, কিন্তু দেখুন কিভাবে খাওয়ার জন্য নিজেরাই খাচ্ছে। তো এভাবেই আপনারাও চেষ্টা করবেন শিশুদেরকে খাওয়ানোর জন্য।